আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি ভালো আছেন। রানার পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। দর্শক, কিছুদিন ধরে বাংলাদেশের রাজনৈতিক মহল বেশ উত্তাল। সারা দেশে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি অডিও কল ফাঁস হওয়াকে কেন্দ্র করে বেশ আলোচিত। বিবিসির একটি প্রতিবেদনকে কেন্দ্র করে এই সময় সব থেকে আলোচিত বিষয় বলা যেতে পারে শেখ হাসিনার অডিও কল ফাঁস। এবং মজার বিষয় হচ্ছে, বিবিসি বলছে কল রেকর্ডটি তারা উদ্ধার করেছে, আবার সরকারের বিভিন্ন দায়িত্বশীলরা বলছে যে না, বিবিসি নয়, কল রেকর্ডটি তারা উদ্ধার করেছে। বিশেষ করে অ্যাটর্নি জেনারেল জনাব তাজুল ইসলাম, উনি সাংবাদিকদেরকে কথা বলেছেন যে কল রেকর্ডটি বিবিসি উদ্ধার করেনি, করেছে তদন্তকারী কর্মকর্তা। যাই হোক, আমরা আসলে এই বিষয়টি নিয়ে একটু আলোচনা করি বা বিশ্লেষণ করে দেখা যায় বিষয়টি আসলে কি বা কি হতে পারে। আমরা নিজেরা কোনো মন্তব্য করব না, কতগুলো বিষয় কেবল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। প্রথমত, বিবিসির নিউজটি আপনারা দেখেছেন বা দেখে থাকবেন, 18 সেকেন্ডের একটি কল রেকর্ড বিবিসি তারা দাবি করেছে যে এটি কোনো ধরনের টেম্পারিং ছাড়াই একটি প্রতিষ্ঠানের মাধ্যমে তারা এটির ফরেন্সিক করিয়েছে এবং রেকর্ডিংটি যে শেখ হাসিনার কণ্ঠের মিল রয়েছে সেটি তারা শনাক্ত করতে পেরেছে বলে দাবি করেছে। বিবিসি যেটি বলছে যে চলতি বছরের মার্চ মাসের শুরুতে ফোন আলাপের অডিওটি আসলে মূলত ফাঁস হয়। হ্যাঁ, তো সেটি বিবিসি একটি ফরেন্সিক করায় আলাদাভাবে ইয়ার শটের মাধ্যমে বিবিসি এই ফরেন্সিকটি করে তাদের এক্সপার্ট দিয়ে রেকর্ডিং এর সত্যতা যাচাই করেছে প্রতিষ্ঠানটি এবং তারা বলেছে এটি এডিট করা না বা কোনো রকম পরিবর্তন করার কোনো প্রমাণ এখানে পাওয়া যায়নি। তার মানে কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই দিয়ে এটি করা হয়নি, ব্যাপারটি এমন দাবি করছে বিবিসি। এখন বিভিন্ন মহল থেকে যে প্রশ্নটি উঠছে, যে এই কারণে আলোচনাটি, হ্যাঁ এটি ধরে নেই আমরা যে শেখ হাসিনার কল রেকর্ড ছিল এবং কল রেকর্ডটি কথোপকথনটি শেখ হাসিনারই হয়তো ছিল, কিন্তু নানা মহল থেকে যেই আলোচনা হচ্ছে যে এই কল রেকর্ডের 18 সেকেন্ডের একটি ক্লিপস, তার আগে কি বলা ছিল, তার পরবর্তীতে কি বলা হয়েছে সেটি না জেনে শুধুমাত্র ওই 18 সেকেন্ডের কল রেকর্ডটি আসলে কি প্রকৃত অর্থ প্রমাণ করে কি না, অথবা এটির আসল কি উদ্দেশ্য ছিল সেটি কি প্রকৃত বিষয়টি এখানে উপস্থাপিত হয় কিনা, দর্শক আপনারা কি মনে করেন? এবং এটিকে কেন্দ্র করে শেখ হাসিনার পুত্র জনাব সজীব ওয়াজেদ জয় উনি এটির তীব্র সমালোচনা করেছেন এবং উনি এটিকে বলেছেন যে এটি বিবিসির একটি নির্লজ্জ উদাহরণ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই কল রেকর্ডটি যখন যাত্রাবাড়িতে খুবই মর্মান্তিক অবস্থা ছিল তখন সেনাবাহিনীকে ওইখান থেকে তুলে নেওয়া হয়েছিল। হ্যাঁ, হাজার হাজার হিংস্র বিক্ষোভকারী যাত্রাবাড়ি থানায় হামলা চালায়, সেনাবাহিনী সেখানে প্রাথমিকভাবে উপস্থিত থাকলেও রহস্যজনক কারণে হঠাৎ করে পিছু হটে। বিক্ষোভকারীরা তখন থানায় ঢুকে পুলিশের উপর অগ্নিসংযোগ করে। এসব ভয়াবহ ঘটনার বহু ভিডিও ক্লিপ অনলাইনে ছড়িয়ে পড়ে। তবু বিবিসি শুধুমাত্র কিছু মোবাইল ও ড্রোন ভিডিও ব্যবহার করেছে। বিবিসি উল্লেখ করেছে কে মোবাইল ভিডিও করেছে, কিন্তু ড্রোনটি কে পরিচালনা করছিল বা আগে ভাগেই কৌশলগতভাবে ড্রোনটি কিভাবে অবস্থান নিয়েছিল, এই প্রশ্নগুলোর কোনো উত্তর বিবিসি দেয়নি। এবং নিহতদের ময়না তদন্তের বিষয়েও এখানে আনা হয়নি। এটি কিন্তু আসলে বাস্তবতা। নিহতদের যে ময়না তদন্তর প্রসঙ্গটি থাকে বা ময়না তদন্ত অবশ্যই আনা প্রয়োজন ছিল, ময়না তদন্তের রিপোর্ট, সেগুলো এখানে আনা হয়নি। এটি নানা মহল থেকে আসলে প্রশ্ন উঠতে শুরু করেছে এবং জনাব সজীব ওয়াজেদ জয় উনিও যুক্তিসঙ্গতভাবেই এই প্রশ্নগুলো তুলেছেন। এবং বিবিসির এইরকম হতাশাজনক পরিস্থিতিতে গুলি চালানো ছাড়া পুলিশের কাছে আর কোনো উপায় ছিল কিনা, ওইরকম একটি হতাশাজনক পরিস্থিতিতে বিবিসির কাছে এই প্রশ্ন করেছেন জনাব জয়। করতেই পারেন, উনি ওনার প্রশ্ন করেছেন এবং বিবিসি রিপোর্ট করেছে। এটি ওনার কথা তুলে ধরলাম এবং বিবিসির রিপোর্টটি সম্পর্কে আপনারা ইতিমধ্যে জেনেছেন হয়তো, কিন্তু আমাদের কাছে কয়েকটি বিষয় একটু মনে হয়েছে যে বিবিসি যে রিপোর্টটি আসলে তুলে ধরেছে, এই কল রেকর্ডটি কিন্তু গত মার্চ মাসেই ফাঁস হয় এবং এই অডিওটি কিন্তু হঠাৎ করে এখনই আসেনি। মার্চের শুরুতেই ফোনালাপটি, অডিও কলটি কিন্তু বিভিন্ন জায়গাতে অনলাইনে পাওয়া যাচ্ছিল। সেটি কেন হঠাৎ করে এখন বিবিসি এই 18 সেকেন্ডের ক্লিপসটি দিয়ে কি প্রমাণ করতে চাচ্ছেন, এটি আমাদের বোধগম্য নয়। এবং ক্লিপসটির আরো বেশ কিছু অংশ ছিল, সেটি আসলে কি তথ্য বহন করে এটিরও উপস্থাপন করা প্রয়োজন ছিল বলে বিশ্লেষকগণ বা অনেকেই মনে করছেন। দর্শক, আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটি হলো অনেকে বলছেন যে এই কল রেকর্ডটি নাকি 2016 সালের হলি আর্টিজানে যখন জঙ্গি হামলা হয়েছিল তখনকার ওখানকার দায়িত্বরত যে কর্মকর্তা ছিলেন তার সাথে শেখ হাসিনার একটি কথোপকথনের অংশ ছিল, যে কারণেই কল রেকর্ডটি যে আসলেই শেখ হাসিনার কথা, এটি সত্যতা যাচাই করা সম্ভব হয়েছে। কারণ আসলেই তো শেখ হাসিনা তখন বলেছিলেন ওখানে যারা ছিলেন যে জঙ্গিদের উপরে যেন তারা এই ধরনের গুলি ব্যবহার করে, যে প্রাণনাশক গুলি প্রয়োজনে যেন তারা ব্যবহার করে এবং যাকেই পায় তাকেই যেন দেখামাত্র গুলি করে, কোনোভাবেই যেন তারা পার পেতে না পারে। এখন এই বিষয়টি প্রমাণিত নয় এবং বিবিসির যেই দাবিটি এটিও কিন্তু প্রমাণিত নয়। তো কোনটি সত্য কোনটি মিথ্যা দর্শক আমরা এটি বলতে পারবো না, যেহেতু কোনোটি প্রমাণিত নয়। কিন্তু কথা হচ্ছে বর্তমান সরকারের দায়িত্বশীলরা বা সরকারের পক্ষের লোকজন যারা, বিশেষ করে এনসিপি এবং ছাত্র সমন্বয়করা, আসিফ নজরুলের মতন মানুষ যারা আছেন, কিছুদিন আগেও যারা বিবিসির প্রচন্ড পরিমাণে সমালোচক ছিলেন, এমনকি প্রচন্ড প্রতাপশালী প্রেস সচিব জনাব শফিকুল আলম, ওনারা একাধিকবার ওনাদের ফেসবুক পেজে, ফেসবুক পোস্টের মাধ্যমে বিবিসির রিপোর্টিং এর সমালোচনা করেছেন। আমরা যদি ধরেও নেই বিবিসির রিপোর্টটি আসলে সঠিক, তাহলে এই 5ই আগস্টের পর থেকে সংখ্যালঘু নির্যাতন, বিভিন্ন মবক্রেসি, আইন শৃঙ্খলা পরিস্থিতির দারুণ অবনতি, সরকারের চরম ব্যর্থতা, এই সমস্ত রিপোর্ট বিবিসির একের পর এক সংবাদে উঠে এসেছিল। কিন্তু তখন সরকার এগুলোকে প্রত্যাখ্যান করেছিল, অস্বীকার করেছিল। তাহলে কি বিবিসির এই সংবাদগুলো সঠিক ছিল বলে ওনারা স্বীকৃতি দিবেন, নাকি কেবলমাত্র বিবিসির এই একটি রিপোর্ট ওনাদের পক্ষে বলে ওনারা মনে করছেন যে এই রিপোর্টটি সঠিক? দর্শক, আপনারা আসলে কি মনে করেন?
বাতাসে যেটি শোনা যাচ্ছে যে এটি শেখ হাসিনার বক্তব্য টেম্পারিং করা নয়, বাট এটি ছিল 2016 সালের হলি আর্টিজান ঘটনার একটি নির্দেশনা। আবার কেউ কেউ বলছে যে যাত্রাবাড়িতে যখন থানা আক্রমণ করা হয় তখন পুলিশকে দেওয়া নির্দেশনা। দর্শক, আমরা আসলে জানি না কোনটি সঠিক ছিল বা কোনটি ভুল, এটি আপনারা চিন্তা করে দেখুন। কিন্তু যাত্রাবাড়িতে যখন থানা আক্রমণ করা হয়, পুলিশের উপরে জনতা এবং তথাকথিত ইসলামপন্থী কিছু উগ্রবাদী সংগঠনও এর সাথে জড়িত ছিল। এখন এর পেছনে অনেক ধরনের তথ্য প্রমাণ পাওয়া যায়, কিন্তু সেগুলো প্রকাশ করা হয় না। পরিকল্পিতভাবে থানা যখন এইভাবে আক্রমণ করা হয় দর্শক, তখন আসলে পুলিশের কি করার ছিল? এবং সেই আক্রমণে কিন্তু সরকারি তথ্য মতে 6 জন পুলিশ সদস্য মারা গিয়েছিল। প্রকৃত সংখ্যা যদিও এখন পর্যন্ত জানা যায়নি, কিন্তু এবং আমরা তখনকার ভিডিও ফুটেজে দেখেছিলাম সেনাবাহিনী অবস্থান নিচ্ছে, আবার সেনাবাহিনী পিছু হটে আসছে। তো সেনাবাহিনী তখনকার যেই ভূমিকাটা ছিল সেটি কিন্তু কিছুটা রহস্যজনক ছিল। সেনাবাহিনী হয়তো চাইলে তখন থানাতে যারা ছিল সেই পুলিশ সদস্যদের প্রোটেকশন চাইলেও হয়তো দিতে পারত, এমন অনেক ভিডিও ফুটেজ কিন্তু দেখা যায়। আসলে তখন কি হয়েছিল আমরা আসলে বলতে পারবো না। ওইখানকার যারা উপস্থিত ছিলেন আর যারা ঘটনাটি ঘটিয়েছেন তারাই ভালো বলতে পারবে। তবে রহস্য থেকেই যায়, ড্রোন দিয়ে কারা ভিডিও করছিল এবং আগে থেকেই তারা কিভাবে জানতো যে এখানে ড্রোন রাখতে হবে, থানা আক্রমণ করা হবে, কিভাবে তারা জানলো, কিভাবে তারা এই প্রস্তুতি নিয়েছিল, এটি একটি বড় রহস্য। দর্শক, আপনারা কি মনে করেন, শেখ হাসিনা কি সেই দিন সরাসরি মারণাস্ত্র বা প্রাণনাশক গুলি করার অর্ডারটি দিয়েছিলেন, নাকি এটি 2016 সালের হলি আর্টিজানের ঘটনার অডিও ক্লিপস ছিল? দর্শক, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ আগামী পর্বে। আজকের মতো আল্লাহ হাফেজ।